নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আর একটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের MARKET আবার পজিটিভে বন্ধ হয়েছে, অর্থাৎ NIFTY, SENSEX দুটো মেজর ইন্ডাইসেস পজিটিভে বন্ধ হয়েছে। বিভিন্ন যে অন্যান্য ইন্ডাইসেস রয়েছে, কি ইন্ডাইসেস, সেইগুলোর মধ্যেও প্রায় সবগুলোই পজিটিভেই বন্ধ হয়েছে। যদিও একটা পিরিয়ড অফ টাইম ধরে সকাল থেকে শুরু করে সেটা নেগেটিভে ট্রেড করছিল, কিন্তু কোথাও না কোথাও MARKET এর মনে হয়েছিল যে পজিটিভে বন্ধ হওয়া উচিত এবং আজকের পরপর 3 দিন ধরে ভারতীয় SHARE বাজার উত্থান দেখল। তবে কি সবকিছু মিটে গেল? এটা একটা বড় প্রশ্ন। TRUMP যে ফ্লিপ ফ্লপ করে চলেছেন বিভিন্ন তার টারিফ পলিসি নিয়ে, সেটা যদি বজায় থাকে তাহলে কি আক্ষরিক অর্থেই ভারতীয় SHARE বাজার বিপদ থেকে বেরোতে পারবে? এটা একটা বড় প্রশ্ন। এবং যদি সত্যি সত্যি TRUMP এই ট্রেড পলিসি নিয়ে বজায় রাখেন, অর্থাৎ CHINA র ওপর যে 145% টারিফ বসিয়ে রেখেছেন, সেটা লিটারালি ফিজিবল নয়, সেটা চলতে পারে না। কয়েকশো বিলিয়ন ডলারের ট্রেড হয় আমেরিকা চীনের মধ্যে, এবং আমেরিকা যদি CHINA কে তাদের MARKET এ ঢুকতে না দেয়, কেওটিক কন্ডিশন আসবে, আমেরিকান অর্থনীতির সর্বনাশ হয়ে যাবে। এবং সে আমেরিকা একা পতন ঘটবে না, বিশ্বের সবাইকে নিয়ে পতনের মুখ দেখবে। অর্থাৎ আমরা একটা ভয়ানক অনিশ্চিন্ত অবস্থার মধ্যে রয়েছি, আশঙ্কা রয়েছে এবং আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এটা ঘটনা যে ভারতীয় SHARE বাজার বিগত কয়েকদিনে অন্যান্য SHARE বাজারের তুলনায় বেটার পারফর্ম করেছে, এশীয় MARKET এর তুলনায় বেটার পারফর্ম করেছে, ইউরোপের MARKET এর তুলনায় বেটার পারফর্ম করছে, কিন্তু আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমনকি এটাও বলা সম্ভব নয় যে পুরোপুরি আউট অফ the Woods, আমরা সম্পূর্ণ বিপদমুক্ত হতে পেরেছি। অনেক কিছুই ভারতবর্ষের পক্ষে রয়েছে এই মুহূর্তে, অনেক কিছু, সেটা নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা করে যাচ্ছি, আবার রিইটারেট করছি একবার। ভারতের সিপিআই, ডাব্লিউপিআই ইনফ্লেশন দুটোই রিজার্ভ ব্যাংকের স্বস্তির অনেক নিচে রয়েছে, অর্থাৎ যে বেঞ্চমার্ক তার থেকে দারুণ স্বস্তি দিয়ে রেখেছে এই দুটো ইনফ্লেশন, কি ইনফ্লেশন ইন্ডাইসেস। ভারতের মরশুম ভালো হতে পারে, সেটা মেটিওরোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে।
তিন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম দারুণভাবে কমে গিয়েছে, যেটা ভারতের অর্থনীতির পক্ষে খুব ভালো। এইবার যেটা অপেক্ষা রয়েছে যে ভারতের জিডিপি যদি আশানুরূপ ফল করতে পারে, যদি একটা রিজনেবল জিডিপি গ্রোথ আমরা দেখতে পারি, সেটাও ভারতের পক্ষে যাবে। Reserve Bank of India 50 basis point rate cut করেছে, সেটাও আমাদের পক্ষে যাচ্ছে। সার্বিকভাবে কিছুটা এই সমস্ত যে ফ্যাক্টরসগুলো কাজ করছে ভারতীয় অর্থনীতির পক্ষে, সেটার কিছুটা সদার্থক প্রভাব তো আমরা ডেফিনেটলি দেখতে পাচ্ছি ভারতীয় SHARE বাজারের ওপর। কিন্তু এই যে এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজগুলো, সেইগুলোর কি হবে? আমরা কি 90 দিনের মধ্যে যে স্টিপুলেটেড টাইমটা রয়েছে তার মধ্যে সত্যি সত্যি একটা ব্যবসার দিক থেকে আমেরিকার সঙ্গে একটা ব্রেক থ্রু দেখতে পারবো? চীন কি আমাদের প্রোডাক্ট অনেক বেশি আমদানি করবে? আগে তো চীন এবং ভারতবর্ষের মধ্যে বিস্তর ফারাক ছিল, বিশেষ করে ব্যালেন্স অফ ট্রেড সম্পূর্ণভাবে চীনের দিকে ছিল। ভারতবর্ষ যা রপ্তানি করে চীনের সেটা নেগলিজেবল, চীন যা এক্সপোর্ট করে ভারতবর্ষে তার তুলনায়। সুতরাং চীন এখন চেষ্টা করছে আমেরিকার সঙ্গে যদি সত্যি এই ধরনের কোনো ব্রেক থ্রু না হয়, চীন যে মহাবিপদে পড়বে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিশেষ করে তাদের মেজর ট্রেন্ডটা যেহেতু এক্সপোর্টমুখী, সুতরাং তারা ভারতবর্ষকে তারা আকর্ষিত করার চেষ্টা করছে নানাভাবে। তারা ভারতের বন্ধু এটা প্রমাণ করার চেষ্টা করছে, ভারতীয়দের বেশি ভিসা গ্রান্ট করার চেষ্টা করছে, হয়তো হায়ার এডুকেশন খুলে দেবে ভারতবর্ষের জন্য, অনেক রকমভাবে ভারতকে করার চেষ্টা করছে। বিশেষত যতদিন ডোনাল্ড ট্রাম্প শাসনে থাকবেন ততদিন তো এটা চলতেই থাকবে। তবে সেক্ষেত্রে ভারতবর্ষের এখন যেটাকে বলে যে খুব থিন লাইন, একটা খুব সরু একটা দড়ির ওপর দিয়ে ভারতবর্ষ হাঁটছে। একদিকে চীনের সঙ্গে সম্পর্ক হয়তো বা আমাদের ভালো করতে হবে যদি আমেরিকার এরকম অদ্ভুত আচরণ করতে থাকে, এবং সেটা ভারতবর্ষের ক্ষেত্রে সঙ্গেও যদি করতে থাকে। পরপর 3 দিন উত্থান হয়েছে, খুব ভালো কথা, কিন্তু আমরা সম্পূর্ণ সংশয়মুক্ত হতে পেরেছি এমনটা বলা যায় না, সংশয় রয়েছে। ডোনাল্ড ট্রাম্প কখন কি করে বসবেন বলা মুশকিল। অলরেডি তার এফেক্ট দেখা শুরু হয়ে গিয়েছে। এনভিডিয়ার মতন কোম্পানি, কোনো রিকমেন্ডেশন নয় মাইন্ড you, এটা কেবলমাত্র উদাহরণ হিসাবে যা ঘটেছে সেটাই ফ্যাকচুয়াল স্টেট করছি। এনভিডিয়া অলরেডি তারা ঘোষণা করেছে যে যদি তারা চায়নার সঙ্গে আদান প্রদান না করতে পারে, অর্থাৎ চায়নার সঙ্গে কেনা বেচা না করতে পারে তাদের প্রোডাক্টস, তাদের কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে, সেটা তারা জানিয়ে দিয়েছে। TESLA ও যে সম্পূর্ণ ক্ষতিমুক্ত হবে এমনটি নয়, তাদের আমেরিকান অর্থাৎ নিজের দেশে তার সেই কোম্পানির এবং সেই কোম্পানির কর্ণধারের প্রতি বিদ্বেষ রয়েছে, EUROPE এ বিদ্বেষ রয়েছে, এশীয় দেশগুলোর মধ্যে চায়না খুব একটা যে TESLA কে বিশ্বাস করছে এমনটিও না। এবং বর্তমানে যদি সত্যি সত্যি 145% ট্যারিফ ধার্য করা হয়ে থাকে, সেখানে TESLA র যে বিপুল পরিমাণ যন্ত্রাংশ চায়নাতে তৈরি করা হয় সেটা আমেরিকাতে আনতে তার উপর ট্যারিফ বসবেই বসবে। সুতরাং ট্যারিফ সেটা যদি তেমনটি হয় সেক্ষেত্রে TESLA বিপদে না পড়ার কোনো কারণ নেই।
সেই কারণেই হয়তো ডোনাল্ড TRUMP বলছেন যে সেমিকন্ডাক্টর, অটো কম্পোনেন্টসের ওপর টারিফটা আপাতত বসাচ্ছি না। কতদূর কার্যকরী হবে, কতখানি এটা এফেক্টিভ হবে সেটা বলা ডিফিকাল্ট। আসুন নিজের MARKET এ ফিরে আসা যাক। আজকের SENSEX 77,000-এর ওপর ক্লোজিং দিয়েছে, NIFTY ক্লোজিং দিয়েছে 23,400-র ওপর, অর্থাৎ আজকের 0.47% আজকের বৃদ্ধি পেয়েছে NIFTY এবং SENSEX বৃদ্ধি পেয়েছে 0.4%। এবং আজকের বলতে বাধা নেই, আজকে সম্পূর্ণভাবে বাজারকে টেনেছে ব্যাংক NIFTY এবং বা BANKING যে সেক্টর সেটা। এইবার চলে আসি হচ্ছে আজকের NIFTY 500-এর মধ্যে যেগুলো সর্বাধিক উত্থান দেখেছে সেগুলো। জেবিএম অটো 15.9% বৃদ্ধি, জিএমডিসি সেটা আজকের বৃদ্ধি, মাফ করবেন, জেবিএম অটো 11.2% বৃদ্ধি, যেটা ছিল সেটা 15.9% গোটা সপ্তাহের জন্য। জিএমডিসি 9.8% বৃদ্ধি, ডোমস ইন্ডাস্ট্রিজ 9.5% বৃদ্ধি, ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া 8.5%, ইন্ডাসইন্ড ব্যাংক 7.1%, এনটিপিসি গ্রিন এনার্জি বহুদিন পর উত্থান দেখলাম 6.9%, এনবিসিসি ইন্ডিয়া 6.7%, স্টার্লিং অ্যান্ড উইলসন 5.7%, আইআরইডিএ রেজাল্ট খুব ভালো করার পর আজকেরও প্রায় 5.6% বৃদ্ধি পেয়েছে। জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক 5.5% বৃদ্ধি, এজিস লজিস্টিক্স 5.3% বৃদ্ধি, জিই ভার্নোবার টিএনডি 5.1% বৃদ্ধি। এছাড়া অন্যান্য স্টকসগুলো, উল্লেখযোগ্য স্টকসগুলোর মধ্যে INDIAN ব্যাংক 3.9, সরি 5% বৃদ্ধি, তারপর সুন্দরাম ফিনান্স 4.7% বৃদ্ধি, ক্যানফিন হোমস 4.6% বৃদ্ধি, আকুমস ড্রাগ সেটা 4.6% বৃদ্ধি, কেফিন টেকনোলজিস 4.5% বৃদ্ধি, বাজাজ হাউসিং ফিনান্স 4.5% বৃদ্ধি, ওলেকট্রা গ্রিনটেক অনেকদিন পর উত্থান দেখলাম 4.4%, এছাড়া এক্সিস ব্যাংক 4.4%, জি অনেকদিন পর উত্থান দেখলাম 4.3%। আজকের বিভিন্ন যে রেজাল্টস, কোয়ার্টারলি রেজাল্টস বেরিয়েছে তার মধ্যে উইপ্রো তার ফলাফল ঘোষণা করেছে, কোয়ার্টার ফোর রেজাল্টস, সেখানে তাদের প্রফিট 26% বৃদ্ধি পেয়েছে ইয়ার অন ইয়ার। সেটা ডেফিনেটলি একটা ভালো ইঙ্গিত উইপ্রোর ক্ষেত্রে। উইপ্রো আজকে প্রায় 1.4%-এর ওপর বৃদ্ধি পেয়েছে। ইউরোপিয়ান মার্কেটসগুলো শেষ লাস্ট ডেটা পাওয়া অবধি ওই মোটামুটি 0.35 থেকে 0.57%-এর নেগেটিভে ট্রেড করছিল, ফুটসি, ক্যাক, ড্যাক তিনটেই। এশীয় মার্কেটসগুলো মিক্স ছিল, সেখানে সেট কম্পোজিট পজিটিভে ট্রেড করছিল, সাংহাই পজিটিভ ট্রেড করছিল, কিন্তু হ্যাংসেং প্রায় 2%, তাইওয়ান প্রায় 2%, নিক্কে প্রায় 1% নেগেটিভে ট্রেড করছিল শেষ ডেটা পাওয়া অবধি। কমোডিটিটা বলার প্রয়োজন রয়েছে, বিশ্বাস করতে পারবেন না সোনা নিয়ে যা ঘটছে গোটা বিশ্ব জুড়ে। সোনা 95,000 টাকা ছাড়িয়ে গেছে। 5 জুন এক্সপায়ারি 95,079 টাকা লাস্ট ট্রেড করছিল প্রতি 10 গ্রাম।
আনবিলিভেবল উত্থান হচ্ছে। আজকেরই 1.74% লাস্ট যা ট্রেড করছিল, যে দামে বৃদ্ধি পেয়ে সেটা 1628 টাকা বৃদ্ধি পেয়ে ট্রেড করছিল। সিলভার আবার বৃদ্ধি পাওয়া শুরু করেছে, 96,424 টাকা প্রতি কিলো, সেটা 5th মে এক্সপায়ারি, 1650 টাকা বৃদ্ধি, 1.74% উত্থান। এছাড়া crude oil more or less stable, 5300-র আশেপাশে ট্রেড করছে প্রতি ব্যারেল, খুব বেশি এদিক ওদিক হয়নি। চিন্তার ব্যাপার দাঁড়াচ্ছে সোনা, চিন্তার বৃদ্ধি করছে রূপু। সোনার এই হারে বৃদ্ধি পাওয়া মোটেই ভালো সাইন নয়। কেবলমাত্র মধ্যবিত্ত মানুষের কথা বলছি না এখানে, সার্বিকভাবে বিশ্ব জুড়ে যদি এই হারে সোনার দাম বৃদ্ধি পেতে থাকে তার একটাই মানে দাঁড়ায় যে বিশ্বে আমেরিকা বাদ দিয়ে বিশ্বের সমস্ত কেন্দ্রীয় ব্যাংক, আমাদের কেন্দ্রীয় ব্যাংক যেরকম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, CHINA র যেরকম পিপলস ব্যাংক অফ CHINA, ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ড প্রভৃতি, তার মানে এটা দাঁড়াচ্ছে কেন্দ্রীয় ব্যাংকগুলো মারাত্মক খারাপ কিছু আশঙ্কা করছে হয়তো বা, নতুবা তারা এত সোনা কিনছে কেন? সোনার দাম প্রায় 2% কাছে বৃদ্ধি করানো রিটেল ইনভেস্টারদের ক্ষমতার বাইরে, তারা পারে না। একমাত্র পারে এরকম বড় বড় কেন্দ্রীয় ব্যাংক যারা টনকে টন সোনা কেনেন প্রত্যেক মাসে, বিশেষ করে যা চলছে। চীন যে কিনছে সেটা বলার অপেক্ষায় না, ভারতবর্ষ কিনছে। এমন আশঙ্কা দাঁড়িয়েছে যে জার্মানি যে সোনা, মোট সোনা, সেটা গচ্ছিত থাকে আমেরিকার লকারে, জার্মানি সেই সোনা ফেরত চেয়ে পাঠিয়েছে। মামুলি কথা নয়, বড় টেনশনের কথা। এবার চলে আসি সেক্টরাল ইন্ডাইসেসের কথা। বাড়ছে MARKET, বাড়ছে, চিন্তা কমছে না। কেমন একটা যেন চিন্তা কুড়ে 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 আমাদের খাচ্ছে, আশঙ্কা ক্রমাগত আমাদের খাচ্ছে। সোনা কেন এত মানুষ কিনছে, মানে ইনস্টিটিউশনসগুলো কেন এত সোনা কিনছে, এত ইনস্টিটিউশনসগুলো কেন এত রূপো কিনছে? আবার ওই এক কথা যে সাধারণ মানুষের কমোডিটি কেনা বেচার উপর এদের দামে কিচ্ছু ফারাক আসে না। ফারাক আসে অতি বড় বড় অতি বৃহৎ ইনস্টিটিউশনস যারা যখন এই ধরনের কমোডিটি কেনে বা বিক্রি করে, তখনই এই ধরনের তীব্র উত্থান বা পতন আমরা বিভিন্ন কমোডিটিসগুলোতে দেখতে পারি। যাক, সেক্টরাল ইন্ডাস্ট্রিজগুলোতে আসি। সেখানে NIFTY ব্যাংক 1.41% উত্থান, বিএসসি স্মল ক্যাপ 0.91% উত্থান, বিএসসি মিড ক্যাপ 0.62% উত্থান এবং বিএসসি কনজিউমার ডিউরেবল 0.74% উত্থান, BSE fast moving consumer good 0.79% উত্থান। এগুলো উল্লেখযোগ্য আজকের উত্থান। যে কোম্পানিজগুলো 52 উইকস হাই দেখেছে, খুব বেশি কোম্পানিজ 52 উইকস হাই দেখেনি, তার মধ্যে উল্লেখযোগ্য কেবলমাত্র সেই কোম্পানিজগুলোই বলছি। Bharti Airtel, Eicher Motors, HDFC bank, Kaveri Seed Company, Narayan Hrudayalaya, Patanjali Foods, SBI Cards, Swaraj Engines, Waaree Renewables, এরা আজকের 52 উইকস হাই পৌঁছেছে।
DOLLAR INDEX এর কি অবস্থা? ভালো অবস্থা নয়, এখনো $100 নিচে ট্রেড করছে, সরি 100-র নিচে ট্রেড করছে। লাস্ট ট্রেড করছিল 99.57, মাত্র কয়েকদিন আগেই 107-এ পৌঁছে গেছিল যে DOLLAR INDEX, অর্থাৎ ডলার ক্রমাগত দুর্বল হচ্ছে অন্যান্য কারেন্সির এগেনস্টে, চিন্তার ব্যাপার। DOLLAR TO RUPEE, ডলার দুর্বল হয়েছে টাকার তুলনায় 85 টাকা 65 পয়সায় লাস্ট ট্রেড করছিল। সার্বিকভাবে বলতে গেলে বর্তমানে যেটা চলছে, এখন আমাদের লক্ষ্য একটাই, আমাদের নিজস্ব ভারতীয় কোম্পানিগুলো কি কোয়ার্টারলি রেজাল্টসগুলো ভালো করতে পারবে, এটা বড় প্রশ্ন। আপনারা নিশ্চয় কালকের দেখেছেন, আজকের দেখেছেন, যেদিন থেকে ত্রৈমাসিক ফলাফলগুলো বের হওয়া শুরু করেছে সেই অনুযায়ী বিভিন্ন কোম্পানিজগুলো কিন্তু রিয়্যাক্ট করছে। আইআরইডিএ ভালো ফল করেছিল, সেখানে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। উইপ্রো ভালো রেজাল্ট করেছে বা মোরালের সন্তোষজনক রেজাল্ট করেছে, সেটার স্টকও কিন্তু পজিটিভেই বন্ধ হয়েছে। এইবার আমাদের দেখতে হবে যে কোম্পানিজগুলো যদি সত্যি সত্যি তাদের কোয়ার্টার ফোর রেজাল্টস ভালো করে, সেক্ষেত্রে বিনিয়োগকারীরা ইউজুয়ালি যেটা হয় যে এই ধরনের কোম্পানিজগুলোকে তারা রিওয়ার্ড করে, অর্থাৎ SHARE এর দামে একটা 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 উত্থান আমরা দেখতে পাই। Not necessarily সব ক্ষেত্রে। তর্কের খাতিরে ধরে নিই যে একটি কোম্পানি দিনের পর দিন, কোয়ার্টার আফটার কোয়ার্টার, বছরের পর বছর ভালো রেজাল্ট করে যাচ্ছে, তারপর এলো এমন একটা কোয়ার্টার যেখানে সে সর্বকালীন উচ্চতা প্রফিট, সর্বকালীন যে সবচেয়ে বেশি প্রফিট সেটা সে জেনারেট করলো, কিন্তু দেখা গেল যে MARKET এ সেখানে কারেকশন শুরু হলো সেই স্টকে। অর্থাৎ কোনো না কোনোভাবে বিনিয়োগকারীদের মনে হচ্ছে এর থেকে আর বেশি ভালো ফল সামনের কয়েকটা কোয়ার্টারে হয়তো এই কোম্পানির পক্ষে করা সম্ভব নয়, সুতরাং সেখানে কিন্তু কারেকশন শুরু হয় MARKET এ, যদিও বা সেই কোম্পানিটা ভালো রেজাল্ট করেছে। উল্টো দিকে এই যে রেজাল্টসগুলো বের হবে, দেখতে পাবেন যে কিছু কোম্পানিজ তারা অতটা ভালো রেজাল্ট করেনি, ইয়ার অন ইয়ার খারাপ রেজাল্ট করেছে, কিন্তু তার সত্ত্বেও দেখবেন MARKET এ এই স্টকসগুলোতে উত্থান আসছে। কেন? কোথাও না কোথাও যদি অ্যানালাইজ করেন গত 5-6টা কোয়ার্টার, দেখবেন যে ক্রমাগত এই স্টকটাতে বা এই কোম্পানির রেজাল্ট ক্রমাগত সেটা খারাপ হয়ে চলেছিল। এটা হতে পারে বিনিয়োগকারীরা মনে করছেন এবার হয়তো টার্ন অ্যারাউন্ড হবে, এবার হয়তো রেজাল্ট ভালো হবে, সেই বুঝে বিনিয়োগকারীরা সেই স্টকটাতে বিনিয়োগ করা শুরু করলে, এটাও পসিবল। মোদ্দা কথা যাই হোক না কেন, আপাতত একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে বিভিন্ন স্টকসগুলোতে আমরা যদি দেখি, বিভিন্ন যে স্টকসগুলো রয়েছে সেই স্টকসগুলোর এখন অনেকটাই যে কোয়ার্টারলি রেজাল্টসের উপর ডিপেন্ড করবে কেবল তা নয়, এখন না কোথাও না কোথাও MARKET বিশ্বের দিকে তাকিয়ে রয়েছে, অর্থাৎ ভারতীয় SHARE বাজার বিশ্বের দিকে তাকিয়ে আছে। খুব সোজা সোজা কথা বলতে গেলে আমেরিকার দিকে তাকিয়ে আছে। সামনের দুটো মাস যদি ডোনাল্ড TRUMP আর যদি কোনো খোঁচাখুচি না করেন, বিশেষত ভারতবর্ষের সঙ্গে, তাহলে ভারতবর্ষ SHARE বাজার হয়তো একটা স্টেবিলিটি পেয়ে যাবে। কিন্তু কোনো কারণে যদি তার মতিভ্রম হয়, অলরেডি হয়েই রয়েছে, এবং সেক্ষেত্রে তার মনে হলো যে ভারতকে আরেকটু খোঁচাখুচি করা উচিত, একটু উস্কানো উচিত, সেক্ষেত্রে আমরা জানি না যে ভারতের SHARE বাজার কীরকম রিয়াকশন দেবে। ভারতের আপনারা ডেফিনেটলি জানেন যে বিভিন্ন যে দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে তাদের সঙ্গে আমেরিকার মোটেই সম্পর্কটা খুব একটা ভালো নেই। এর মধ্যে ইরান রয়েছে, ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক খুব ভালো। বিভিন্ন মধ্যপ্রাচ্য দেশগুলোর সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক খুব ভালো বর্তমানে, ইনফ্যাক্ট দারুণ সম্পর্ক। সেটাতেও আমেরিকা সেটা চক্ষুশূল হতে পারে কিনা আমরা জানি না। রাশিয়ার সঙ্গে সম্পর্ক খুব ভালো, যদিও রাশিয়ার সঙ্গে ডোনাল্ড TRUMP দারুণ সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোথাও না কোথাও বলে দিচ্ছেন রাশিয়ার কাছ থেকে তেল কেনা যাবে না, সেটা একটা চাপের ব্যাপার। যদি ভারতবর্ষকে বাধ্য করেন যে আমাদের কাছ থেকে অত্যাধিক মাত্রায় তোমরা তেল কেনো, বেশি দামে তেল কেনো, সেটা একটা চিন্তার ব্যাপার নিঃসন্দেহে আমাদের জন্য দাঁড়াবে। ভারতকে এটা ক্যালকুলেট করতে হবে যে আমরা মোট রপ্তানি কত করছি এবং তার এগেনস্টে আমরা সেই রপ্তানি আমদানির ফারাকটা দুর্ভাগ্যবশত হলেও আমাদের কমাতে হবে, কারণ আমেরিকা এখন আপার হ্যান্ড নিচ্ছে। সেক্ষেত্রে আমরা কত বিলিয়ন ডলারের তেল কিনতে পারি আমেরিকার কাছ থেকে। আমেরিকার একটাই সমস্যা যে এই যে F-35 fighter প্লেন্সগুলো রয়েছে, যেটা ভারতবর্ষকে গছানোর চেষ্টা করছে, একদম সোজা কথা, বা বিভিন্ন ধরনের অস্ত্র সম্ভার, তার কি থাকে আমেরিকার কাছে? অর্থাৎ আমেরিকা প্রত্যেক দিন সেই কি তাকে দিতে হয়। এই তথ্য আমার নিজের নয়, এটা বিভিন্ন ওয়েবসাইটস ঘেটে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে আমি পেয়েছি যে তার ফলে প্রত্যেক দিন তাদের কাছ থেকে কি চাইতে হয় এই ধরনের ফাইটার প্লেন ওড়ানোর জন্য। অর্থাৎ যদি আমেরিকার সঙ্গে এই ধরনের দেশগুলোর সম্পর্ক খারাপ হয়, সেক্ষেত্রে আমেরিকা এদের প্রত্যেক নিয়ত ব্ল্যাকমেল করে যাবে এবং ভারতীয় সেনা সেই ধরনের F-35 ওড়াতে পারবে কিনা যদি আমাদের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়, তাহলে সেটা কিন্তু মারাত্মক বড় লস হতে পারে। তুলনায় হয়তো ইউরোপিয়ান ইউনিয়ন অনেক বেশি সেফ। এরকম নয় যে ইউরোপিয়ান ইউনিয়নের যে ফ্রান্স বলুন, সুইজারল্যান্ড বলুন, জার্মানি বলুন, এরা যে প্রোডাক্টস তৈরি করে, সেগুলো যে যুদ্ধ সম্ভার বা ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করে, সেগুলো অত্যন্ত উন্নত মানের। সেইগুলো আমরা ব্যবহার করব নাকি আমেরিকার দিকে মুখাপেক্ষী হয়ে থাকবো, নাকি রাশিয়ার কাছে আমরা অস্ত্র চাইবো, সেটা এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, এখানে শেষ করব। প্রথম কথা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE এর buy sell, recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিজগুলোর নাম ব্যবহার করলাম কেবলমাত্র ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো ধরনের SHARE এ বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই মনে হয় যে কাজে লাগবে, আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, একটু দেখুন না, যদি সম্ভব হয় যদি বিভিন্ন গ্রুপে SHARE করে দেওয়া সম্ভব হয়, একটা লাইক অবশ্যই করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের একান্ত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও একটু বেশি উৎসাহ পাবো আপনাদের জন্য নতুন নতুন এই ধরনের এপিসোডস করতে। আজকের জন্য নমস্কার।